শহরের রশিদপুরে নবনির্মিত পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের দ্বারোদ্ঘাটন করলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুকান্ত বিশ্বাস। মঙ্গলবার বিকেলে কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ সহ একাধিক পুর কাউন্সিলর। রাজ্য নগর উন্নয়ন সংস্থার আর্থিক সহায়তায় রশিদপুর স্টেডিয়াম ময়দানের পাশে নির্মিত হয়েছে এই দ্বিতল ভবন। এখান থেকে কালিয়াগঞ্জ শহরে 4, 5 ও 6 নম্বর ওয়ার্ডের প্রসূতি মা ও শিশুদের টিকাকরণ ছাড়াও সাধারণ নাগরিকদের বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে সিএমওএইচ ডাক্তার সুকান্ত বিশ্বাস বলেন, এই কেন্দ্র চালু হওয়ায় এলাকায় প্রসূতি মা ও শিশুদের টিকাকরণ এবং প্রাথমিক স্বাস্থ্য সেবা আরও সহজ ও দ্রুত হবে।
কেন্দ্রটি আজকে উদ্বোধন হলো এবং এখানে চেয়ারম্যান সাহেব, তারপর হচ্ছে ভাইস চেয়ারম্যান সাহেব, সব কাউন্সিলর এখানে ছিলেন, এক্স এমএলএও এখানে আছেন এবং বাকি কাউন্সিলরও সবাই আছেন এখানে। খুব ভালো লাগছে এটা উদ্বোধন এটা হলো বলে আর কি, কারণ আজকে উদ্বোধন হলো মানে কালকের থেকে এটা স্টার্ট হয়ে যাবে। এবং একটা উদ্বোধনের সঙ্গে সঙ্গে সব স্টাফ তো চলে আসে না, কিন্তু আমরা চেয়ারম্যানের সঙ্গে আমরা কথা বললাম, সবার সঙ্গে কথা বললাম, কালকে থেকেই বিভিন্ন স্টাফ যারা আমাদের অ্যাভেলেবেল স্টাফ আছে সেখানে আবার এখানে আসবে এবং তারা সেটা পরিষেবা দেবে। এবং যে জায়গায় আমরা অস্থায়ীভাবে চলছিল সেখান থেকে সব পুরো সেট আপটা আছে, ওষুধ থেকে আরম্ভ করে সব লজিস্টিকই এখানে চলে আসবে। এবং আশারাও কিন্তু প্রচার করবেন, কালকে থেকেই প্রতিনিয়ত প্রচার করবেন যাতে করে এখানে পেশেন্ট আসতে পারেন। এখন সবসময় একটু বয়স্ক পেশেন্ট বা কিছু কিছু পেশেন্ট আছে বা মা বা বাচ্চা সবসময় যে দূরে বা বিভিন্ন বড় বড় হসপিটালে যেতে পারেন তা নয়, কিন্তু একদম আরবান এরিয়ায় একদম ঘরের কাছে যদি এরকম একটা হসপিটাল থাকে, হসপিটাল না একটা স্বাস্থ্যকেন্দ্র থাকে, তাহলে সেই পরিষেবাই দেওয়া যায়। আমরা বললাম টু স্টার্ট উইথ, যাতে হচ্ছে একটু মেডিসিন তো সবসময় থাকবে, মেডিসিন ছাড়াও যে এখানে হচ্ছে ইমিউনাইজেশন প্রোগ্রাম যেটা আমাদের ভীষণভাবে ইম্পর্টেন্ট হচ্ছে টিকাকরণ, সেটাও কিন্তু এখানে টিকাকরণটা চালু হয়ে যাবে। এছাড়া হচ্ছে আমি বললাম যে এখনই যেহেতু এখানে ব্লাডের ব্যবস্থা হবে, কারণ ইউপিএসসিতে ব্লাড নেওয়ার ব্যবস্থা থাকে, কিন্তু আমি তো বললাম যে সপ্তাহে দুদিন যদি ব্লাড নেওয়ার ব্যবস্থা থাকে তাহলে এখানে মানুষ এখানেই ব্লাডটা দিয়ে যাতে রিপোর্টটা এখানেই পেয়ে যায়, সেই ব্যবস্থাটাও চেয়ারম্যান সাহেব কথা করবেন।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.